আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, শেখ হাসিনা কি রাজনীতিতে আবারও কামব্যাক করবেন? তিনি কি দেশের ক্ষমতা নিতে আবারও বাংলাদেশে আসবেন, বা আওয়ামী লীগ রাজনীতিতে আবারও ফিরবে? এটা কারা কারা মনে করেন একটু কমেন্ট করেন তো। বলবেন ওহাব ভাই এই কথা কেন বলেন? আজও কিছু মানুষ মনে করে শেখ হাসিনা ফিরবে এবং তাদের কার্যক্রম এখনও চলমান। Dr Yunus কি করতেছে এটা আমার বুঝে আসে না। এ সম্পর্কে একটা আপডেট আপনাদেরকে দিব। এবং সেই সাথে আমরা গতকাল আলোচনা করেছিলাম পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক কমিয়ে বিশ পার্সেন্ট করা হয়েছে কিছু গোপন চুক্তির ভিত্তিতে। অনেকেই বলতেছে সরকার দাসত্ব করার জন্য যুক্তরাষ্ট্র রাজি হয়েছে এত শুল্ক কমাতে, স্বার্থ ছাড়া তো যুক্তরাষ্ট্রের এত প্রেম আমাদের প্রতি উতলায়া পড়ে নাই, তাই না? এগুলো নিয়ে যখন চাপ তৈরি হয়েছে তখন বাণিজ্য উপদেষ্টা এই ব্যাপার নিয়ে কিছু কথা বলছেন এবং কিছু এমন কথা বলছেন আপনি রাগ কন্ট্রোল করতে পারবেন না, বুঝছেন তো? সব মিলিয়ে আজকে আমরা চার পাঁচটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করব, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন, পর্যাপ্ত পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন যাতে মানুষ সত্যতা জানতে পারে। প্রথমে আসেন আমরা একটু আলোচনা করি যে এই জনকণ্ঠ পত্রিকা নিয়ে তারা এখনো মনে করে শেখ হাসিনা ফিরবে, যে ঘটনা ঘটাইছে এর কি বিচার আপনারা চান একটু কমেন্ট বক্সে লেখেন। দেখেন, আগস্ট উপলক্ষে স্বৈরাচারের দোসর জনকণ্ঠ পত্রিকা গতকাল কালো রং ধারণ করেছিল। তার প্রতিবাদে আমরা লাল রং দিয়ে আজ পত্রিকা বের করার কারণে জুলাই বিপ্লবের পক্ষে থাকা সকল সাংবাদিকদের চাকরি থেকে বের করে দিয়েছেন পত্রিকার সম্পাদক শামীমা খান। এই জিনিসটা এখনও তারা করার চিন্তাভাবনা কিভাবে করে এই দেশে আমার বুঝে আসে না। যারা জুলাই আগস্টের পক্ষে যে সমস্ত সাংবাদিক তাদেরকে চাকরিচ্যুত করছে, আওয়ামী লীগ আবারও পুনর্বাসন করতে চায়, তারা শোক পালন করতে চায় আপা চলে যাওয়ার চিন্তা করেন, এখনও তারা এই সাহস কেমনে পায়? প্রথম আলোর অফিস এখনও কেমনে থাকে আমার বুঝে আসে না। এটা একটু জানালাম। আরও একটা প্রতিবেদন একটু আপনাদেরকে দিয়ে, আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া আমাদের বাংলাদেশে হচ্ছে, সেটার একটা প্রতিবেদন। টাইগার শার্ক যৌথ সামরিক মহড়া প্রতিরক্ষা অংশীদারিত্ব জোরদার করেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। অনেকেই কমেন্টে কি লিখতেছে সেটা না বলি, বাংলাদেশ নাকি বিক্রি হয়ে গেছে, সেন্ট মার্টিন চলে যাবে, এগুলো কথাবার্তা হচ্ছে আর কি, বাকিটা আপনারা বুঝে নিন। এবার আসেন মূল আলোচনার বিষয়। ভিডিওটি খুবই সংক্ষিপ্ত, এটাই মূল আলোচনা।
এই যে শুল্ক চুক্তির পরে বাংলাদেশের মানুষ অনেক ধরনের কথা তুলতেছে সরকারের বিরুদ্ধে, যে দেশ বিক্রি করে তারা শুল্ক কমিয়েছে, আওয়ামী লীগ থেকে তো ভরভর করে অনেক পোস্ট হচ্ছে। তো বাণিজ্য উপদেষ্টা যেটা বলছে যে শুল্ক চুক্তির পর যুক্তরাষ্ট্রের সম্মতিতে গোপনীয়তার চুক্তি প্রকাশ করব। বুঝছেন, আবারও বুঝছেন, যুক্তরাষ্ট্রের সম্মতিতে গোপনীয়তার চুক্তি প্রকাশ করব। যুক্তরাষ্ট্র সম্মতি যেগুলোতে দিবে এমন কিছু গোপন বিষয় আছে সেইগুলো প্রকাশ করবে। তার মানে আপনি যেগুলো প্রকাশ করতে নিষেধ করবে সেগুলো করবে না, এটা হচ্ছে মূল পয়েন্ট। এবার আসেন, কিছু কিছু জিনিস প্রকাশ করছে, ওই যে বিপদে পড়লে বানরও গাছে ওঠে আর কি, এরকম একটা কথা আছে না, তো তাদের হয়েছে এই দশা। কি কি চুক্তির বিনিময়ে কিছু চুক্তি তারা প্রকাশ করছে। সুবিধা দিতে বাড়তি শুল্কে ছাড় পেল বাংলাদেশ, সুবিধা দিয়ে। কি কি সুবিধা একটু আমরা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। বিনিময় হিসেবে প্রকাশ্যে যেটা এনেছে বাণিজ্য উপদেষ্টা, যেগুলো আর কি তারা বিনিময় হিসেবে দিয়ে শুল্ক কমাইছে। এক নাম্বার, বোয়িং কেনা হবে পঁচিশটি, গম কেনা হবে পঁয়ত্রিশ লাখ টন পাঁচ বছরে, এলএনজি আমদানি করতে হবে যুক্তরাষ্ট্র থেকে, তুলা ও সয়াবিন আমদানি বাড়বে, বেসরকারি পর্যায়ে চুক্তি হবে, আমদানি করতে হবে শূন্য শুল্কে অথবা শুল্ক ছাড়ে। মানে আপনি যুক্তরাষ্ট্র থেকে যেগুলো আনবেন সেগুলোর উপরে কোনো ট্যাক্স ভ্যাট বসাতে পারবেন, এগুলো পুরো মাফ, আমি যতটুকু বুঝতেছি। এবং আমাদের ডক্টর মোস্তাফিজুর রহমান তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ শুল্ক আরোপ বা সে দেশ থেকে অতিরিক্ত আমদানি আমাদের অর্থনীতিতে অতিরিক্ত চাপ তৈরি করবে। এই যেমন ধরেন পঁয়ত্রিশ লাখ টন গম আনবে পাঁচ বছরে, এটা কি আসলেও দরকার? দরকার যদি না হয়, এটা যদি বেশি এনে থাকে তাহলে চাপ তৈরি হবে বাংলাদেশের উপরে। তো এইগুলো আর কি সামনে আসছে, এই কয়টা বিষয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বিষয় সামনে আনছে। এবং যুক্তরাষ্ট্র যেটা চাইবে সেগুলোই গোপন চুক্তির বিষয়গুলো তথ্য উপদেষ্টা বা জ্বালানি উপদেষ্টা নাকি এটা তিনি বাণিজ্য উপদেষ্টা তিনি সামনে আনবেন। তো বলাবলির পরে এই বিষয়গুলোই সামনে আসছে। এই তো মোটামুটি ছিল আজকের প্রতিবেদন। স্বৈর শাসকরা এখনও মনে করে দোসররা যে আপা আবারও ফিরবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আশা করছি অল্প সময়ের ভিতরে নিউজটা আপনারা পেয়েছেন। আমাদের নিউজ শেষ, এবার আমরা একটু অফ টপিকে কথা বলবো, আপনারা চলে যেতে পারেন। প্রথমত একটা পিকচার আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাইয়ের একটা পিকচার। তিনি আলেম সমাজের সাথে কোলাকুলি করতেছেন এবং তাদের সাথে বসে খানাপিনা করতেছেন, মেহমান হিসাবে গেছেন। তো এটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে যে নির্বাচন যখন সামনে আসে তখন রাজনীতিবিদরা ধর্ম ব্যবসায়ী হয়ে যায়, মানে তারা হুজুরদের কাছে যায় ভোট নেওয়ার জন্য। এরকমটা আমার কথা না, এই নিউজ ফিডে এরকমটাই বলতেছে যে যারা ইসলামের ব্যানারে রাজনীতি করে তাদের ধর্ম ব্যবসায়ী বলে, অথচ সেই বিএনপির নেতারাই নির্বাচন কাছে এসেছে তাই বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও দরবারগুলোতে টুপি পাঞ্জাবি পরে ঘুরতেছে। এর মানে স্পষ্ট হয়ে যায় কারা ধর্ম ব্যবসায়ী, কারা ভোট পাওয়ার জন্য পাঞ্জাবি টুপি পরে হুজুর সেজেছে।
অবশ্য এই বিষয়টা আমি অ্যাপ্রিসিয়েট করি, তিনি পাঞ্জাবি টুপি পরেছেন, ভালো বিষয়, হুজুরদের কাছে যাচ্ছেন, এটাও ভালো বিষয়। এটা যদি টিকিয়ে রাখতে পারেন, এটা যদি নির্বাচনে ওঠার পরেও যদি এই কার্যক্রমটা থাকে তাহলে সাধুবাদ, তাহলে সবাই স্যালুট করবে, আমিও করব। নির্বাচনে ওঠার পরে হুজুরদের কাছে যাবেন, এইভাবে আদবের সাথে বসবেন, কথা বলবেন, তাদের সম্মান করবেন, মাদ্রাসা মসজিদে দান করবেন, তাহলে মনে থাকবে। কিন্তু আপনারা শুধু নির্বাচনের আগেই এরকম করেন, নির্বাচনের পরে আর আপনাদের কোনো খোঁজ থাকে না আর কি। তো এগুলো নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, আমাদের জামাত ইসলামের আমিরের যে সার্জারি হওয়ার কথা ছিল হার্টে, তো সেটা আলহামদুলিল্লাহ সঠিকভাবে হয়েছে। আপনাদেরকে এই বিষয়টা জানালাম, আপনারা দোয়া করছেন, আমরা গতকাল দোয়া চাইছি। তো আরও একটা বিষয় অবগত করি, কলরবের বিষয়ে অনেক ধরনের অভিযোগ আসতেছে, আমরা অনেকগুলো প্রতিবেদন করছি, দুইটা। আগামীকাল সকালে হয়তো একটা প্রতিবেদন করবো, যেটা বদরুজ্জামান ভাইয়ের বিরুদ্ধে অনেক বড় অভিযোগ আনা হয়েছে এবং তার ছেলে আইনুদ্দিন আল আজাদের ছেলে গালিব বিন আজাদ, তারা সংবাদ সম্মেলন করছে, বিস্তারিত তথ্য উঠে আসছে। তো আমি এই ব্যাপারগুলো নিয়ে আগামীকাল সকালে হয়তো ভিডিও প্রতিবেদনটা করবো, আপনারা যারা দেখতে চান দেখতে পারেন। তো যাই হোক, আজকের প্রতিবেদন খুবই সংক্ষিপ্ত ছিল, পাঁচটা প্রতিবেদন আপনাদের মাঝে আমি কাভার করছি, কিন্তু বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগের দোসররা এখনও জীবিত, তারা সরাসরি কাজ চলমান। চিন্তা করেন, চিন্তা করেন না, এইভাবে চলতে থাকলে কি হবে এটা বলা যাচ্ছে না, বুঝছেন? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখলেন এটা একটু কমেন্ট করবেন। ইদানিং সময়ে কিন্তু আমি বেশি কথা আর বলতেছি না, বিশ্লেষণে যাচ্ছি না, সরাসরি সংবাদ পড়তেছি। আপনারা কি এই বিষয়টা লক্ষ্য করছেন? একটু অ্যাপ্রিসিয়েট করেন, ভালো লাগলে যে ওহাব ভাই ঠিক আছে, এইবার উপস্থাপনা ঠিক হচ্ছে, শেষে এসে কথা বলবো, শুরুতে বলবো না, আপনাদের সময় শুরুতে নষ্ট করব না। সরাসরি যেটা মূল পয়েন্ট, একটা সংবাদ বলতে গেলে শুরুতে একটু পিছন থেকে টানতে হয়, বোঝেন নাই? ওই যে সরাসরি যদি মানব জমিনের ওই প্রতিবেদনটা করতাম এটা কি হতো? তো বিষয়গুলো যে আওয়ামী লীগের দোসরের এই ব্যাপারগুলো আসলে বলতে হয়, বইলা তারপরে প্রতিবেদন শুরু করতে হয়, বুঝছেন? তো এই আর কি। তারপরেও চেষ্টা করতেছি খুব সংক্ষেপে শুরু করার, ভিডিও আট মিনিট হোক কিন্তু পাঁচ মিনিটের ভিতরে যেন গুরুত্বপূর্ণ নিউজগুলো শেষ করতে পারি। তো এই ভিডিও ছিল এই পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন একটু কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।